আজকে আমরা নবম শ্রেণির ডিজিটাল প্রযুক্তির ২৬ নম্বর পৃষ্ঠার কাজের সমাধান নিয়ে আলোচনা করব। দেখো, এখানে একটি কাজ আছে, এই কাজটি তোমাদের করতে হবে। এখানে বলা হয়েছে বুলেটিন, বিদ্যালয় বুলেটিন সম্পর্কে অভিভাবকের মতামত লিখে অথবা তারকা চিহ্ন দিয়ে। তো এই কাজটি তোমরা কীভাবে করবা চলো তো আমরা দেখে নিই। এটা ছিল প্রশ্ন, এখান থেকে শুরু করতে হবে। অভিভাবক ১, অভিভাবক হিসাবে বিদ্যালয়ের বুলেটিন বোর্ডটি আমাদের জন্য তথ্যের একটি বড় উৎস হয়ে উঠেছে। বিদ্যালয়ের বুলেটিন বোর্ড তৈরিতে শিক্ষার্থীরা একাত্র হয়ে যে সৃজনশীলতা দেখিয়েছে তা সত্যি অতুলনীয়। ধন্যবাদ আমাদের ছোট শিল্পী এবং স্কুলের প্রতি এমন চমৎকার উদ্যোগকে উৎসাহিত করার জন্য। তারপর তোমরা এভাবে অভিভাবক ২, এভাবে এরকমের স্টার চিহ্ন দিবে। অভিভাবক ৩, বিদ্যালয়ের বুলেটিন বোর্ড আমাদের সন্তানদের স্কুল জীবনের এক গুরুত্বপূর্ণ অংশ হয়ে উঠেছে। এটি আমাদের সন্তানদের স্কুলের কার্যক্রম, অনুষ্ঠান এবং অন্যান্য গুরুত্বপূর্ণ তথ্য সম্পর্কে জানতে সহায়তা করে। শিক্ষার্থীদের সৃজনশীলতা এবং দক্ষতা বোঝার জন্য এটি একটি দুর্দান্ত উপায়। স্কুলের পক্ষ থেকে এমন চমৎকার উদ্যোগ গ্রহণ করায় আমরা কৃতজ্ঞ। এরপর এভাবে অভিভাবক এরকম ৪, তারপর এভাবে তোমাদের স্টার চিহ্ন দিতে হবে। এতটুকু ছিল তোমাদের ২৬ নম্বর পৃষ্ঠার কাজের সমাধান। আশা করি তোমরা বুঝতে পারছো।